আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদের দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডাল শাড়ি। যেহেতু এখন বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, আপনারা অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি আজকে ডিটেলসে দেখাবো এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। ইভেন এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ অর্গানজা মসলিন টাইপের একটা ফ্যাব্রিক্স থাকবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জড়ি দিয়ে কাজ করা এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। একদম আঁচলের এই প্যানেলটা থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কিন্তু সেম ওয়েতে কাজ করা থাকবে, সেম ওয়েতে কাজ করা থাকবে। যে শাড়িগুলো আমরা সবচেয়ে কম প্রাইসে দেবো আপনাদেরকে। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে। এবং এটা হচ্ছে পার্পেলের মধ্যে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস জারদৌসি জড়ি দিয়ে কাজ করা এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। আমরা এই শাড়ির প্রাইসও এগুলা বিভিন্ন প্রাইসে থাকবে। এখানে যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। এবং এই শাড়িগুলো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার। এখানে কপার জড়ি দিয়ে কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার কপার জড়ি দিয়ে কাজ করে এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন টাইপ একটা কালার। এটা সম্পূর্ণ কলিজা মেরুন টাইপ একটা কালার, গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, জারদৌসি জড়ি এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আপনি আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বেগুনি পার্পল টাইপের একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি ব্রাইডালের জন্য পারফেক্ট এবং এগুলো সর্বোচ্চ লেটেস্ট, বর্তমানের সর্বোচ্চ লেটেস্ট ব্রাইডাল কালেকশনগুলো হচ্ছে এগুলো, যেটা আমরা অফার প্রাইস দিব আপনাদেরকে। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, অনেক গর্জিয়াস। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং আঁচলের প্যানেলটার মধ্যে ডাবল পার্টের কাজ করা থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। দেখেন এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ডিপ মেরুন টাইপ একটা কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন টাইপ একটা কালার, কলেজে মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।